ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 7ই অক্টোবর 1965, দ্বিতীয় পর্ব। এই পড়া তোমাদের বুদ্ধিতে থাকা উচিত। নলেজফুল বাবা বসে তোমরা বাচ্চাদের কল্পবৃক্ষ ড্রামার ফুল নলেজ প্রদান করেন। তো পরমাত্মাকেই জ্ঞানের সাগর বীজরূপ বলা হয়। এই একটাই মনুষ্য সৃষ্টির বীজ রয়েছে যা ওপরে থাকে ইনকর্পোরিয়াল ওয়ার্ল্ডে। তো ইনকর্পোরিয়াল ওয়ার্ল্ড আত্মাদেরই তো হলো, তাই না? তাকে বলা হয় ব্রহ্মাণ্ড, অর্থাৎ ব্রহ্মলোকে আত্মারা ডিমের স্বরূপে থাকে। সাক্ষাৎকারও করে যে আত্মা হলো বিন্দুরূপ, যেমন ফায়ারফ্লাই বা জোনাকির মতন। আগে ফায়ারফ্লাইকে এক জায়গায় করা হতো, যখন একসাথে উড়ত তো ঝিলমিল ঝিলমিল হতো, আর ওদের লাইটও কম হয়। তো আত্মারাও এমন মশার মতো একসাথে উড়বে। তো আত্মারাও মশার সদৃশ্য ছোট হলো না? এই এত ছোট আত্মাতেই 84 জন্মের পার্ট ভরা রয়েছে। এই ড্রামাতে আমরা আত্মাদেরই পার্ট রয়েছে। তো তোমাদের সমস্ত ড্রামার সাক্ষাৎকার করান, যেই ড্রামাতে আত্মারা হলো অ্যাক্টর, আর অ্যাক্টরদেরই এই ড্রামার সম্পর্কে জানা নেই। তোমাদের স্মরণই করতে হবে যিনি বোঝান তাকে আর এই নলেজকে। এটা সেকেন্ডারি জ্ঞান আর তার হলো বিস্তার। হলো তো সিম্পল কথা, কিন্তু জ্ঞানের শুরু কবে থেকে হয়? বিস্তার করতে হয়, কারণ ভুলে যায়। এখানে মায়ার বিঘ্ন পড়ে, শারীরিক বিমারিও এসে যায়। আগে কখনো জ্বর না হলেও এই জ্ঞানে আসার পরে জ্বরও হয়ে যায়। সংশয় এসে যায় যে জ্ঞানে তো কর্মবন্ধন শেষ হওয়া উচিত, কিন্তু অসুখ কেন হয়? তো বাবা বলেন, এই অসুখ বিসুখ তো আসবে, কারণ হিসাব নিকাশ তো শেষ করতে হবে। নয়রত্নের আংটি বানায় তো মাঝে ভ্যালুয়েবল রত্ন লাগায়, আশেপাশেরগুলো কম দামি লাগায়, কারণ কিছু রত্ন তো কয়েক হাজার আর কিছু রয়েছে 1 টাকাও হয়। এখন বাবা বলেন, এ হলো তোমাদের হীরে সমান অমূল্য জীবন। তো সূর্যবংশীতে হীরে সমান জন্ম নেওয়া উচিত। সত্যযুগের মহারাজা আর ত্রেতার অন্তের রাজার কত পার্থক্য হবে।
এই ড্রামার কাহিনী অন্যদেরও বোঝানো উচিত। তোমরা এসো, আমরা তোমাদের বলবো যে 5000 বর্ষ পূর্বে এক সুন্দর রাজ্য ছিল দেবী দেবতাদের। তোমরা এসো তো বলি যে তারা এই পদ কিভাবে প্রাপ্ত করেছিল। লক্ষ্মী নারায়ণ যারা সত্যযুগে রাজত্ব নেয়, তাদের 84 জন্মের হিস্ট্রি জিওগ্রাফি শোনায়। এমন এমন টেম্পটেশন দিয়ে তাদের ভেতরে আনা উচিত। সেকেন্ডের কাহিনী কিন্তু হলো পদমগুণ সমান। তোমরা যে কোনো জায়গায় যেতে পারো, কলেজে, ইউনিভার্সিটিতে, হসপিটালে যাও, তো বলা উচিত তোমরা কত অসুস্থ হও, আমরা তোমাদের এমন ওষুধ দেব যে তোমরা 21 জন্ম আর অসুস্থ হবে না। তোমরা কি শুনেছ যে পরমাত্মা বলেছেন মন মনা ভব? তো বাবাকে স্মরণ করলে বিকর্ম হবেই না, তো এভার হেলদি এভার ওয়েলদি হয়ে যাবে। তোমরা যদি আসো তো পরমপিতা পরমাত্মার বায়োগ্রাফি তোমাদের শোনাই। পরমাত্মা সর্বব্যাপী বলা এটা কোনো বায়োগ্রাফি থোড়াই হলো। এমন এমন বোঝানো উচিত। আচ্ছা, আজ হলো ভোগের দিন, রেকর্ড বাজল, ধরণীকে আকাশ আহ্বান করে। একে বলা হয় পুরনো মিথ্যা দুনিয়া, একে রৌরব নরকও বলা হয়। গরুড় পুরাণেও অনেক মনোরঞ্জক কথা লিখে দিয়েছে মানুষকে ভয় দেওয়ার জন্য। এও তো নিশ্চয়ই কেউ বসে বানিয়েছে। যেমন যারা নভেল বানায় তারা নভেলই বানাতে থাকে, তাদের কাজই হলো এটা। গীতও ভালো যে আসতেই হবে এই প্রেমের দুনিয়াতে। সূক্ষ্মবতন মেয়েও রয়েছে প্রেম। দেখো, ধ্যানে খুশি মনে চলে যায়। সত্য যুগেও সুখ রয়েছে, এখানে তো কিছুই নেই। তো এই দুনিয়া থেকে বৈরাগ্য আসা উচিত। সন্ন্যাসীদের হলো সীমিত জগতের বৈরাগ, তোমাদের হলো অসীম জগতের বৈরাগ। তোমাদের সারা দুনিয়াকে ভুলতে হয়। বাবা কাল মুম্বাইয়ের জন্য একটা পত্র লিখেছিলেন। বাবা শুধুমাত্র মুম্বাইবাসীদের বলেন না, কিন্তু সমস্ত সেন্টারের জন্য বাবার রায় বের হয়। তোমাদের ভাষণ করতে হয় সকাল আর সন্ধ্যায়, 1 ঘন্টা সকালে, 1 ঘন্টা সন্ধ্যায়। তো প্রত্যেক বড় শহরে বড় বড় মানুষদের কাছে হল তো হয়ই, আর অনেকের মিত্র সম্বন্ধীয় হয়। তো অ্যাডভার্টাইজ করতে হবে যে আমরা পরমপিতা পরমাত্মার পরিচয় দিতে চাই, যাতে করে সবাই পরমাত্মার থেকে নিজের বার্থ রাইট নিতে পারে। আমাদের শুধুমাত্র সকালে 1 ঘন্টা আর সন্ধ্যায় 1 ঘন্টা চাই। কোনো হাঙ্গামা হবে না, কোনো বাজনাও বাজবে না। তো আমাদের কেউ ঘর ভাড়া দিলে আমরা নিতে পারি। সমস্ত পজিশনও দেখতে হবে, ঘরও দেখতে হবে যে ভালো ভালো লোক হলে তো ভালো জিজ্ঞাসুদের নিয়ে আসবে। এমন এমন 4-5 জায়গা গিয়ে ভাষণ করা উচিত। যদি ভালো পজিশন থাকে তো মাসে 400 দিতে পারি, না হলে 100 পর্যন্ত। পজিশন দেখা উচিত। বড় বড় শহরে যদি ফার্স্ট ফ্লোর না পাও তো সেকেন্ড ফ্লোর, না হলে কোনো উপায় না থাকলে থার্ড ফ্লোরও নিতে পারো। তেমনি গ্রামেও যেমন যেমন গ্রাম, যদি কারো ছোট বাড়ি রয়েছে, পুরো বাড়ি তো লাগবে না, শুধুমাত্র 3 পা পৃথিবী চাই। সবাইকে নিজের আত্মীয় স্বজনের সাথে কথা বলতে থাকা উচিত, কেউ না কেউ দিয়ে দেবে। তো এমন এমন সেন্টার 4-5 খুলে যাওয়া উচিত। কেউ তো ভাড়াও নেবে না, আর কেউ নিতে নিতে যদি তীর লেগে যায় তো তাও বন্ধ করে দেবে। সকাল সন্ধ্যা গিয়ে ক্লাস করিয়ে আবার ঘরে ফেরত চলে আসা উচিত। যে বিশাল বুদ্ধির হবে সে ভালোভাবে বুঝে ধারণ করবে। যাদের বিশাল বুদ্ধি রয়েছে তাদের মহারথী বলা হয়। এমন 1-2 করে সেন্টার খুলতে থাকবে। আচ্ছা, মাতা পিতা বাপদাদার মিষ্টি মিষ্টি বাচ্চাদের প্রতি গুরুবারের দিনের স্মরণ স্নেহ আর গুড মর্নিং। ওম নমঃ শিবায়। বরদান, অব্যক্ত ফরিস্তা ভব। ব্যাখ্যা, ব্যক্তে থেকে অব্যক্ত স্থিতি সহজ লাগে নাকি কঠিন লাগে? অভ্যাস আর অ্যাটেনশনের দ্বারা অব্যক্ত স্থিতিতে থেকে সমস্ত কার্য করা সরল আর সহজ হয়ে যাবে। ফরিস্তা রূপের স্থিতি অর্থাৎ অব্যক্ত স্থিতি যার সদাকাল থাকে, সে বিন্দু রূপেও সহজ স্থিত হতে পারবে। যদি অব্যক্ত স্থিতি না রয়েছে তো বিন্দু রূপেও স্থিত হওয়াও কঠিন হয়। এই জন্য একান্তে বসে নিজের ব্যক্তিগত পুরুষার্থ করার আবশ্যকতা রয়েছে।
ওম নমঃ শিবায়।